আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, অনেক দিনের অপেক্ষায় ছিলাম আপনাদের সাথে শেয়ার করব দুবলি বাজারের বড় বড় শিং মাছ, কৈ মাছ, শোল মাছ, টাকি মাছের ভিডিও দেওয়ার জন্য। আপনারা অনেকেই বলেন যে আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ এখন আর পাওয়া যায় না। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ এবং টাকি মাছ, শোল মাছ যেই বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে আড়িয়াল বিলের খুবই কাছাকাছি দুবলি বাজার। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ঘাটে কিভাবে আসবেন বিস্তারিত ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং সেখানে ফোন নাম্বারও থাকবে, ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মাছের নিলামে। মাথা বাইর করে এমনি দুই হাতে ধরেন।
দুইটা দুই হাতে ঠিক আছে।
না না না, এই যে এমনি এমনি, হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে। এই যে দেখেন দর্শক, আড়িয়াল বিলের বড় মাছ।
ছবি সহ উঠেন।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন দর্শক,
কই নি দেন
হ্যাঁ
কয় সাইজের কই ভাই এটা?
তিনশো নি কই ভাই, ডেঙ্গার কই?
তিনশো ডাঙ্গার কই?
তিনশো নি কই?
তিনশো নেই
আড়িয়াল বিলের কই না ভাই?
হ্যাঁ, আড়িয়াল বিলের কই।
এই এই ধরনের মাছগুলি কোন বাজারে আসতে পারবো? এই বাজারটার ঠিকানা বলেন আপনি।
দুবলি বাজার, দুবলি বাজার,
দুবলি বাজার না? এটা
দুবলি বাজার, ঢাকা দোহার দুবলি বাজারে।
দুবলি বাজার
ঢাকা দোহার।
প্রতিদিন দুবলি বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে এই বাজারটা?
প্রতিদিন উড়ে সাড়ে ছটায় কোনো সাতটা তরি থাকে, আধা ঘন্টা।
সাড়ে ছটা গেলে সাতটা পর্যন্ত থাকে। দর্শক, প্রতিদিন মোটামুটি এরকম সাইজের মানে কই মাছ প্লাস শোল
হ্যাঁ, এমন পাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাছ, দেশি যে মাছগুলি, ডাঙ্গার মাছ, এই মাছগুলি মোটামুটি আপনারা আসলে পরে পাবেন।
আচ্ছা রেখে দেন ভাই মাছগুলা।
নিয়ে হামলামি বেছেন না কেউ বেছেন।
মানুষে খালি কয় মাছ বিলীন হয়ে যায়, কিহের বিলীন হয়ে যায়? এই দেখো দেশের মাছ,
মাছ কি বললেন ভাই?
এই সেই দেশের মাছ। মানুষে খালি কয় মাছ বিলীন হয়ে যায়, কিহের বিলীন হয়ে যায়?
না না, মাছ বিলীন হয় না, মাছ আসলে বড় হইতে দেয় না মানুষ, এ সেজন্যই।
এই সেই মাছ। হ্যাঁ, এই সেই।
আগে মাছ ধরার পদ্ধতি কম ছিল, এখানে মাছ বড় হইতে পারতো, এখন তো মাছ বিলীন হয় না, মাছ বড় হইতে দেয় না। এই যে দেখেন সেই বড় বড় সাইজের বিখ্যাত কৈ মাছের নিলাম উঠবে দর্শক, আপনারা দেখেন। ওহ ও গড, দেখেন শোল মাছ প্রিয় দর্শক, সেই বড় বড় সাইজের শোল মাছ। দেখেন
কোন কোন কত কত কত
ভাই, দেখো
হ্যাঁ, এই দেখো
তাই ও থাকে না দাদা,
কত কত কত?
নাজিমুদ্দিন,
না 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 দিলে এটা কিছু করবো না। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, কত কোন? হ্যাঁ, কত কোন?
বারোটা বারোটা কোন কত গেলাম।
কি ধরুন না শ্বাস পালা কয় নাকি? হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, চার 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 হাজার,
চার হাজার ধরেন।
দেখেন দর্শক কত হাজার ওঠে দেখেন।
চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
বিলের মাছ,
হ্যাঁ, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো,
হ্যাঁ বিলের মাছ।
বিলের মাছ, শোল মাছ,
বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
কোন বিলের?
আড়াই বিলের।
আড়িয়াল বিলের।
হ্যাঁ, নাম নাজিমুদ্দিন,
কোন ডাঙ্গার? নাম নাজিমুদ্দিন।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
আচ্ছা আচ্ছা,
গজারিয়া।
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
গজারিয়া না?
খাবার দেন না, একটা নেন না,
না নিম্না পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো না নিম্না পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
রাখা রাখি নাই, রাখা রাখি নাই।
পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা উঠলো দর্শক।
পাঁচ হাজার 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 পাঁচ হাজার।
অনেক বড় শোল, অনেকগুলা শোল আছে দর্শক।
কি খাইবো না মাছ? আই করেন কে টানেন কে টানেন বাঘ ডালি লগ এখানে বাল দাঁড়াই গেছে রে মাছের।
না গেছে অনেক গল্প।
হ্যাঁ পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো জায়গা পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো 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 সাতশো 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 পাঁচ হাজার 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 সাতশো আটশো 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 পাঁচ হাজার আটশো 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 পাঁচ হাজার আটশো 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 ছয় হাজার ছয় হাজার টাকা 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা জায়গা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা জায়গা এক দুই তিন ছয় হাজার টাকা তিন। তুই টান দে। এই এক হাজার টাকা লস আছে, এটা এক হাজার টাকা লস আছে। কইটা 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 আমার দল বেরি কাম করলো। আই হেন কত হেন কত কই কত এই কত কত এই কই কত?
ধরো তিন হাজার ধরো, তিন হাজার ধরো,
হ্যাঁ
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ধরো,
ভালো করে কত
ধরো চার হাজার।
ভালো করে কত? মন্দির পর কাম শুনছ?
যা কি ধরো
পাঁচ হাজার টাকা তো তোর বাবা কইতাছে পাঁচ গনে। ও মন্দির
পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার কেটে আছে
পাঁচ হাজার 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 দুইশো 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 পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 ছয়শো পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো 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 ছয় হাজার টাকা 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 হ্যাঁ সাত হাজার
দর্শক। দেখেন বড় বড় সাইজের কই মাছ। দেন ওটা মাঝখানে দেন। হ্যাঁ দেখেন দর্শক কতটা সস্তায় বিক্রি হচ্ছে আড়িয়াল বিলের মাছ, কতটা সস্তায়।
সাত হাজার, সাত হাজার।
সাত হাজার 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 পাঁচশো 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 সাত হাজার
হুম ময়নটের দশ হাজার মানে
কমাবার কত?
পাঁচশো
আট হাজার।
আট হাজার।
আটশো হাজার টাকা আটশো হাজার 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 পাঁচশো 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 পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার টাকা, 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 নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা, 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 নয় হাজার টাকা জায়গা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা জায়গা, নয় হাজার টাকা এক দুই তিন, নয় হাজার টাকা তিন টান দাও খেলাম।
এই তো সাবাস। ও যেখানে কি করলো দশ হাজার নাকি আট হাজার পাঁচশো। এই দেখেন এটা কি দেখেন, নয় হাজার টাকা। দর্শক মাল আছে, মাল আছে, নয় হাজার টাকা। দর্শক মাল আছে এখানে বারো তেরো হাজার টাকার।
ওই বিয়া এখানে একটু
এই দেখেন ভাই, রাজা উড়াইছে ভাই, রাজা। কই মাছের রাজা।
আট হাজার পাঁচশো টাকা দাও, আট হাজার পাঁচশো টাকা। ওই ওটা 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 ওটা
সমস্যা নাই, সেই ভাই নিতে আছে না, আমরা ইজ্জত মারুন না।
এ কই আনলা কই থেকে?
জাপান গেছিলাম, রাত্রে ইন্ডিয়া বানাইছি।
আনুম কেমনে মাছের না খাওয়াইলে তো মাছ এমনি খাইব না।
বিয়া করছি তিন চারটা। বিয়া বলা টাকার দরকার বলে মাগিরা বলে সরকার লাগাই যায় দেড় নাই বসে
কথা বলতাই। এই কত কোন কত কত
কাকা আমি যাবি কেউ না বাজান।
তাও যায় না।
কত কত এটা এটা কত এই কত
এ জবান জানে না বোবা হয়ে গেছ। কথা কয় না দিবে রে।
আমি বুঝি না যিনি ওরা যে কি।
ওই কাকা ভিডিওতে বয়ে দেন, এই দুবলি বাজারে এলে মাছ পাইবো।
এই কত কত হেলে এটা কত?
হ্যাঁ, দুবলি বাজার এলে মাছ পাওয়া যাবো, মাগনা মাছ, পানির দামে,
পানির দামে
হ্যাঁ
একের সস্তা দাম।
একের সস্তা।
ভালো করে কর না কে?
হ্যাঁ, এর তো সস্তার বাংলাদেশে কোনো মাছ নাই।
হ্যাঁ চার হাজার টাকা, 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 চার হাজার পাঁচশো,
ঠিক আছে, বাংলাদেশে কোনো নাই, ঠিক আছে, ঠিক বলছেন।
পচা মতো এবার পচা
চার হাজার পাঁচশো, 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 চার হাজার
যেদিন ভালো লাগে খেলতেছে।
আমার তো আজকে যাইলে এবার চাইলো না।
পাঁচশো, চার হাজার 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ
চার হাজার পাঁচশো টাকা দর্শক,
এরাই কিন্তু পাঁচ হাজারে দুই প্লেট বাইর করা পারবা।
হাজার, পাঁচ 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 হাজার টাকা জায়গা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার একশো টাকা কি মনে একশো কমান লোক একশো কমন।
একশো। দুইশো।
হ্যাঁ সাড়ে পাঁচ পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার
দুইশো টাকলে দুইশো কম, পাঁচশো টাকা পাঁচশো কম,
রহমানি নিলে পাঁচ হাজার আইব, আর তুমি নিলে সাড়ে পাঁচ হাজার আইব।
পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা জায়গা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জায়গায় এক, পাঁচ হাজার পাঁচশো টাকা দুই, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন।
ছয় হাজার কয়
রসিদ পাঁচ হাজার তিনশো টাকা দিবে।
পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে গেল দর্শক।
আয় ওটা ওটা
এই যে দেখেন শোল মাছ,
আসতে
একটা ওই রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
খালি আরেকটা খারি কো আর আছে নাই
মাছ ভাই দেশি মুরগির চাইতে স্বাদ বেশি একটা শোল মাছের।
সাহস পাই না
কমই আনো।
আয় কত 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 চার হাজার টাকা, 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 চার হাজার, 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 চার হাজার টাকা জায়গা, চার হাজার টাকা, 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 চার হাজার, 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 চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো
ঝাঁকা ভর্তি শোল মাছ শুধু দুবলি বাজারই পাওয়া যায়। দর্শক দেখেন এরকম শোল শুধু দুবলি বাজারই দেখা যাবে, ঝাঁকা ভর্তি শোল। ব্যাটিং রেডি রাখেন, ব্যাটিং রেডি রাখেন। ঠিক আছে, রাখ, কল লাগবো না, করবেন নিয়ে খেলে ভিডিও।
শোল কোনো বাজার আছে নি ভালো ভালো দাম
টাকা, ছয় হাজার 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 টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জায়গা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জায়গা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জায়গা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জায়গা, এক দুই তিন, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিন, টান দেন।
ছয় হাজার টাকা। ষোলো এক দুই তিন চার পাঁচ ছয়, পনেরো পিস, পনেরো পিস শোল। দর্শক দেখতে পাচ্ছেন, করে নিয়ে গেতাম ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে মাগনা মাছ হিসেবে
ছয় হাজার পাঁচশো দুশো দেন, দেড়শো বাদ দেন, পাঁচশো টাকা।
পানির দামে বিক্রি হইলো মাছ।
তাহলে আমি গান মাছ আনছে পাঁচশো, কিন্তু মাছের যদি আপনারা যদি ওইভাবে না করেন তাহলে আপনাকে মাছ
দর্শক
দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই লয় যা রহিম উনিশশো
দুই হাজার টাকা, আঠারোশো, আঠারোশো টাকা গেল।
সরা এটা সরা
দেখেন
এই কত
ভাই, শোল উড়াইতেছে নিজাম ভাই, উড়াই নিয়ে গেছে নি। আচ্ছা ঠিক আছে, এই মাছ কটা দেখা যাক।
এই কত
মলা মাছ, গন্যা মাছ।
এই ব্যাপারে কত? বারোশো ধরো। আই বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই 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 পনেরোশো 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 আই পনেরোশো
এই ঘাটে ধরা হলো পুঁটি মাছ, দেখা যাক। ছয়শো,
সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 সাতশো
সাতশো টাকা।
তিতেনি
আই সাতশো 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 সাতশো
হ্যাঁ
তিতেনি রে।
সাতশো আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো সাতশো
দর্শক, মাছ চলে আসলো এই মুহূর্তে। মাছ আইছে না কিনবার আনছে?
সাতশো আই সাত।
মাছ আইছে? এই মাছ আইছে, এই কাকা, খোকন কাকা মাছ আইছে? যাই তাই নেই না মাছ দিয়ে কিন্তু। ও দর্শক দেখো, শোল চলে আসছে দর্শক, দেখেন নাম করা ভাই, ভাই ভাগ্য ভালো ভাই। ও দর্শক দেখেন, এই হচ্ছে বিখ্যাত শোল মাছ আড়িয়াল বিলের।
কত কইছ ক? এই কত কইছ?
দুই হাজার ধরো।
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো
তেইশশো, পঁচিশশো,
লাগা উনত্রিশশো,
আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন
উনত্রিশশো, তিন হাজার,
বত্রিশশো।
বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা এক দেড় পয়েন্ট তিন তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন
বত্রিশশো,
পঁচিশশো আর এক হাজার পঁয়ত্রিশশো আর এক হাজার চার হাজার
তেত্রিশশো টাকা তিন শাহজাহান বত্রিশশো।
বত্রিশশো টাকা শাহজাহান ভাই মাছগুলো পাইলো।
শুকুর শুকুর আজকে তুই এম করস কে এম করস কে?
হয়ে গেল ডাক।
উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 দুই হাজার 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 একুশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন চব্বিশশো টাকা পঁচিশশো
দুই হাজার টাকা,
পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 ওই যে বেলা শুধাইছে
পঁচিশশো ছাব্বিশশো সুদাই তাহলে কও তাহলে কও তাহলে কও
এটা না গেলে কইছে
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা এক দুই পনেরো তিন ছাব্বিশশো টাকা ছাব্বিশশো
তাহলে কও আমি নাই
ছাব্বিশশো টাকা টাকা করছে দর্শক।
ছাব্বিশশো ছাব্বিশশো হল হল আজকে ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 মাল আছে খাদ্য খালি ছাব্বিশশো সাতাশশো ছাব্বিশশো রাতি শাহেদ আলী পঁচিশশো
এখানে পুঁটি মাছ, মলা মাছ, কিছু কিছু ট্যাংরা আছে হালকা।
আমি না শুক্র
ও শুক্র হ
শুকর ভাই
না উনি কইছে পঁচিশশো
পঁচিশশো আমি কইছি বুঝাই, তুমি উনার কথা কইছো ছাব্বিশশো। এই তারা লেগে সকালবেলা সকালে আমি কইছি জিগা বুঝাই সকালবেলা সকালে হেরাকে চাইলি।
পঁচিশশো বেলা গেছে।
হ্যাঁ সকালে আইলে জানছো সব
কত গেছে না শুকুর শুকুর
শুক্রটা কি নেই, শুক্র দিল
শুকুর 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 নিয়ে গেছে মাছ।
আর শুক্রে রাখে তুমি বুঝবা না, তোমরা তোমরা
এই কত গেছ? শুকুর ডাক দিছে আমার, ই দিছে না। এই কত গেছ?
তুমি বেসো বেসো
শুক্র ডাক দিছে আস্তে করে
বারোশো
বেসো বেসো
মনে নাই।
টাকা বারোশো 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 বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো তেরোশো টাকা তেরোশো
বেসো দিল এই তো দিল না, কে দিল?
তেরোশো টাকা উঠেছে দর্শক,
টাকা তেরোশো টাকা চোদ্দশো পনেরোশো
এ বুঝাই তুই কই
পনেরোশো,
পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো
মুখ খুলে।
ষোলোশো,
ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা এক দুই পনেরো তিন ষোলো সতেরোশো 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 টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা এক দুই আড়াই পনেরো তিন সতেরোশো টাকা তিন আয় মুতালেব ষোলো মামুন মামুন
না
মামুন
মামুন না
পুঁটি মাছ বেশি, মলার পুঁটি।
মাছ বেশি না। আর কত কইছ?
হ্যাঁ বলে যাস।
ধরো পনেরোশো ধরো,
পনেরোশো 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 ষোলোশো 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 দুই হাজার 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 টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার হ্যাঁ চব্বিশশো
খুব ঠাড়া একটা দিমু। চব্বিশশো চব্বিশশো
দুই হাজার টাকা চব্বিশশো।
চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন চব্বিশশো টাকা চব্বিশশো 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 টাকা তিন শাহজাহান তেইশশো শাহজাহান তেইশশো হাত টাকা দে একটু মাছ নামাই না।
এই মাছটা নামা আগে, মাছটা মাছ আগে।
এই মাছ নে নাম
এই নাজিম গেল কই?
এই শুকুর মাছটা নামা তো আছে, খারেন বলেছে।
নামাও। দুই হাজার পঁচিশশো না আড়াইশো করে পয়লা না
কথা কেন কথা কেন নতুন পাখি তো আল্লাহ চল আল্লাহ চল।
আলা চাল রে, আলা চাল গেল।
আর কত গেছ? দুই হাজার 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 বাইশশো টাকা বাইশশো তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা এক দেড় পনেরো তিন তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো।
আঠারোশো বাইশশো তেইশশো। যা যা আগের মাল ভালোই যায়, খারাপ যায় না। আগে তো পাঁচ হাজার খাবো একটু কম দিও। খাবার যায় না, খাবলা খরচ করে হান্দাই দাও। এক ঘন্টা ধরে কি
ওই বাইশশো টাকা ইয়ে রহিম রহিম।
কি নগদ নারায়ণ কথা মানে।
বাকি কোনো মাছ নাই, বাকি কোনো মাছ।